চলে আসলাম যেহেতু ডিসেম্বর মাস চলতেছে আমাদের শীতও চলে আসছে শীত এবং ডিসেম্বর মাস জুড়ে কিন্তু অফার থাকবে আপনি বলছেন ভিডিও শুরুতে তো আজকে কি কি অফার থাকবে মূলত আজকে থাকবে সব মানে এই বছরটা শেষে গেছে মানে শেষ বছরের অফার শেষ অফার দিবস যারা কারখানা থেকে বারো নম্বর আসলে কিন্তু আমার কাছে আসলে কিন্তু সব নতুন আর অফার থেকে মাত্র সাত দিনের অফার থাকে সাত দিন

আর আমার কাছে আগে দশ বার হলে দোকান বেশি না ছয় থেকে দশ আর ব্যবসা আপনার যেটা না চলবে আপনার ছয় মাস না এক বছর পর এক্সচেঞ্জ অনেকে ছয় মাস দেয় আমি বুঝি পাই না

তারপর দেখাচ্ছি আপনার জয়পুরি কথা জয়পুরি হ্যাঁ যেটা প্যাটাল জয়পুরী বলে এটা থাকবে আপনার অফার সব অফার বললাম না আজকে শেষ বছরের শেষ অফার শেষ অফার থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা এটা সেবা

জমজম জমজমের মাছটা কপি এই দেখেন এটা কাপড়টা কিটা করে একদম সিগারেটা করে কিন্তু রং গোছ থাকবে 100% 100% গ্যারান্টি পাচ্ছেন একদম কাপড় থাকবে সুতি কাপড় হতে ফ্রি সাইজ এই দেখেন এই দেখেন মাশাআল্লাহ এটা কিসের মধ্যে বলেন সুতি কাপড় জমজম কোয়ালিটি জমজম কোয়ালিটির মধ্যে জমজম মাছটা খুব এগুলো একদম ফ্রি সাইজের মধ্যে ওনাগুলো এগুলো আমাদের অসংখ্য আছে কালার দারুন ডিজাইনের দেখেন ওনাগুলো পাচ্ছেন আপনারা পাঁচ হাতের নামাজ জন্য প্রাইস কত এটা ভাই

দেখেন্ট ফর পার্ট সব জায়গায় সব জায়গায় কাজ করা আটশোশো পঞ্চাশ টাকা কি বলতেছেন এই ভাই আঠারোশো পঞ্চাশ আটশোশো পঞ্চাশ টাকা বিবে তাই ভাই বিবে বিবে

জেলা পর্যায়ে থানা পর্যায়ে যে কোনো জায়গায় পাইকারে নিয়ে কিন্তু পাইকারে সেল করতে পারবেন ভাইদের কাছ থেকে নিয়ে আপনার চাইলে এখানে একশো পেটি দুইশো পেটি পাঁচশো পেটি কিন্তু নিতে পারবেন শুধুমাত্র সিমু ট্যাক্সে আসলে তাই ভাই হ্যাঁ শুধু সিমু ট্যাক্সে আসতে তো সিমু ট্যাক্সে কোথ ঠিক আছে কোথায় আবার বলে দেন আমার বলে এটা কিন্তু অনেকে ডাকা ছিলেন ডাকা গাউসি এটা আপনার নারায়ণগঞ্জ বুলতা গাউসি মার্কেট গাউসি মার্কেট একের তলায় বারো নম্বর গলি একশো পঁচাশি নম্বর দোকান সিমু ডেক্স না চিনতে ফোন দিবেন আমার লোক আছে আমি লোক পাঠাই দিব আপনার জিনিস নিয়ে আসবো